আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের এই ছোট্ট গল্পটা কোরবানির, কিন্তু আসলে এটা নিয়তের, আত্মত্যাগ আর আল্লাহর সন্তুষ্টির গল্প। শুরু করছি আজকে হৃদয় ছুঁয়ে যাওয়া কাহিনী। একটা ছোট্ট গ্রাম, সেখানে থাকতেন এক সৎ নিরহংকারী মানুষ, নাম সাদিক হুজুর। পেশায় গরিব, কিন্তু ইমানে খুব ধনী ছিলেন তিনি। সারা বছর মানুষের বাগানে কাজ করে কষ্ট করে সামান্য কিছু টাকা জমিয়ে রেখেছিলেন একটি উদ্দেশ্যে, ঈদের দিনে একটা গরু কোরবানি করবেন শুধু আল্লাহর সন্তুষ্টির জন্য। ঈদের আগের সপ্তাহে তিনি গেলেন গরুর হাটে। চারপাশে বিশাল বিশাল গরু, দাম শুনেই মাথা ঘুরে যায়, দুই লাখ, তিন লাখ। এইটা ফরিদপুর থেকে আনা। সাদিক হুজুর দাঁড়িয়ে পকেট চেপে ধরেন, তার পকেটে আছে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। অনেক ঘুরে অনেক খুঁজে অবশেষে তিনি দেখলেন এক ছোট রোগাটে গরু। চোখে পানি, নাক দিয়েও হাও, কেউ নিতে চায় না। কিন্তু সাদিক হুজুর সেই গরুটাই কিনে ফেললেন। হাসি মুখে বললেন, এটাই আমার সামর্থ্য, আমি গরু নয়, আমার নিয়ত কোরবানি দিচ্ছি। ঈদের দিন গ্রামের একজন বড়লোকের ছেলে হুজুরকে দেখে মজা করেই বলে, হুজুর, এটা গরু না, বাছুর, এটাও কেউ কোরবানি করে? সাদিক হুজুর হেসে জবাব দেন, তুমি গরুর দাম দেখো, আমি খাঁটি নিয়ত খুঁজি। আমার কোরবানি ছোট হলেও আমার বিশ্বাস আল্লাহ তা কবুল করবেন। সেই রাতেই সেই বড়লোক ছেলে এক অদ্ভুত স্বপ্ন দেখে। সে দেখে জান্নাতে এক বিশাল সোনালী গরু, আর গরুটার গায়ে লেখা সাদিক ইবনি ইউনুস। সে খুঁজে ফিরে নিজের গরু কোথাও নেই। কাঁদতে কাঁদতে ঘুম থেকে উঠে সে বলে, আমরা লাখ টাকা গরু কোরবানি করলাম, কিন্তু হুজুর করলেন সবচেয়ে দামি কোরবানি, নিজের নিয়ত। বন্ধুরা, আমরা অনেক সময় বাহ্যিক দিকটাই দেখি, গরুর আকার, দাম, সুন্দরতা, কিন্তু আল্লাহ দেখেন কার হৃদয় বেশি খাঁটি, কে বেশি ত্যাগ করলো, কে শুধুমাত্র তার সন্তুষ্টির জন্য কিছু করলো। আল্লাহর কাছে দাম নয়, দরকার নিয়ত। গরু নয়, দরকার আত্মত্যাগ। আসুন আমরা সবাই শিখি কোরবানির প্রকৃত শিক্ষা। নিজের লোভ, অহংকার, হিংসা এসব কোরবানি করি, তবেই কোরবানির আসল উদ্দেশ্য পূরণ হবে। আল্লাহ আমাদের সকল ত্যাগ কবুল করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভিডিও ভালো লাগলে একটি লাইক দিন, কমেন্ট করে আপনার মতামত জানান, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আপনার শেয়ারেই হবে অন্যের হৃদয়ে পৌঁছে দিতে পারে এই সুন্দর বার্তা।